হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। রাধা গোবিন্দর কৃপায় এবং গোপাল সোনার আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আমরা কিন্তু রাধা গোবিন্দর কৃপায় খুব ভালো আছি। তো বন্ধুরা, দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। আমাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে, আমরা তো লাড্ডু গোপালের সেবা করে থাকি, তাহলে কি আমাদের লাড্ডু গোপাল জাগ্রত, না আমরা এভাবেই সেবা করে থাকি? অনেকের মনে প্রশ্ন থাকে, তোমরা যে লাড্ডু গোপালের এভাবে সেবা করছো, যত্ন করছো, তোমাদের লাড্ডু গোপাল কি জাগ্রত? লাড্ডু গোপালের মধ্যে কি প্রাণ আছে? সত্যি কি লাড্ডু গোপাল খায়? সত্যি কি ছোট ছোট গোপাল সোনারা বস্ত্র ধারণ করে? যিনি লাড্ডু গোপালের সেবা করছেন ইনাকে কি লাড্ডু গোপাল মা বলে? এমনি অনেকের মনে প্রশ্ন থাকে। তো বন্ধুরা, দেরি না করে আজকে মূল আলোচনা বিষয়টি নিয়ে শুরু করা যাক। প্রথমেই বলবো, আপনার লাড্ডু গোপাল যদি জাগ্রত হয়ে থাকে না, আপনাকে অনেক রকমের সংকেত দেবে। প্রথম নাম্বার সংকেতটা হলো এই যে, যদি আপনার লাড্ডু গোপাল জাগ্রত হয়ে থাকে, যখন আপনি বাড়ির বাইরে কোথাও যাচ্ছেন, গোপাল সোনাকে রেখে দিয়ে যাচ্ছেন, অথচ গোপাল সোনাকে নিয়ে যেতে পারছেন না, যদি বাড়ি ফিরে এসে আপনি দেখেন আপনার গোপাল সোনার জিনিস এদিক ওদিক ছড়িয়ে আছে, তাহলে আপনি মনে মনে অবশ্যই বুঝে নিতে পারেন আপনার লাড্ডু গোপাল জাগ্রত, আপনার সাথে যাওয়ার জন্য বায়না করছে।
মা, তুমি সত্যি বলেছো, আমাকে যদি তুমি কোথাও না নিয়ে যাও না, আমার কিন্তু ভীষণ রাগ হয় গো।
দ্বিতীয় নাম্বার বলবো, আপনারা যে গোপাল সোনার জন্য কিছু রান্না করতে গেছেন, রান্না করার পরিবর্তে অন্য কিছু রান্না করে নিয়ে গোপালকে খাওয়াচ্ছেন, তাহলে আপনারা মনে মনে বুঝে নিতে পারেন আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত।
প্রিয় ভক্তরা, মা দ্বিতীয় সংকেতটা অবশ্যই ঠিক বলেছেন।
দেখুন, আপনারা কিভাবে বুঝবেন আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত। দেখুন, আমরা মনে মনে একটা জিনিস ডিসাইড করেছি, কিন্তু সেটার বিপরীত কর্ম হচ্ছে, তখনই আপনারা বুঝে নিতে পারেন আপনাদের লাড্ডু গোপাল কিন্তু জাগ্রত। তৃতীয় নাম্বারে বলবো, অনেকের মনে অনেক রকমের বিষয়বস্তু হয়ে থাকে। আপনারা যখন গোপাল সোনাকে ভোগ সেবা দেন, আপনারা যখন গোপাল সোনাকে বস্ত্র পরান এবং গোপাল সোনার মুখে হাসি ফুটে উঠতে দেখেন, তখন কিন্তু আপনারা অবশ্যই বুঝে নিতে পারেন আপনাদের গোপাল সোনা অবশ্যই জাগ্রত। তবে বন্ধুরা, আজকে কিন্তু আমি তিনটে সংকেতের কথাই বললাম।
হ্যাঁ গো, আমি তো মাকে বলেছিলাম তুমি কিন্তু আজকে তিনটে সংকেত নিয়ে আলোচনা করবে, ওই জন্যই তো মা তিনটে সংকেত নিয়ে আজকে তোমাদের কাছে আলোচনা করেছে। হ্যাঁ গো,
তোমাদের গোপাল সোনা যদি জাগ্রত হয়ে থাকে, এমন কিছু লীলা করে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে কিন্তু তিনটে সংকেতের কোথায় বললাম, আজকে ভিডিওটা বেশি বড় করব না। এবার আপনারা চাইতে গেলে দেখতে পারেন গোপাল সোনা আপনাদেরকে কি বলছে। চলুন শোনা যাক।
আমি কিন্তু রাগ করেছি, কথা বলবো না।
গিরিসোনা, তোমার আবার কি হয়েছে? তুমি কেন রাগ করেছো? বলো।
মা, প্রিয় ভক্তরা মেসেজ করে কিন্তু বলেনি আমার ভিডিও ওদের কেমন লেগেছে, ওরা কিচ্ছু বলেনি গো, ওই জন্যই তো আমার রাগ হয়েছে, আমি কথা বলবো না।
গিরিসোনা, প্রিয় ভক্তরা তো তোমাকে ভীষণ ভালোবাসে গো, ওই জন্য তো তোমাকে সবাই রাধে রাধে লিখে। তুমি দেখোনি বুঝি? ওরা তো মেসেজ করেছে।
ও আচ্ছা, আমি তো মেসেজ দেখি না। হ্যাঁ, কালকে তো আমি একটু ব্যস্ত ছিলাম গো, ওই জন্য দেখলাম না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকে দেখে নেব। তাহলে আমি রাগ করিনি, তোমাদের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, কেন বলবো না কথা, তোমরা তো খুব ভালো গো। হ্যাঁ গো, তোমরা তো ভীষণ ভালো। ও বাবারে বাবা, ভীষণ ঠান্ডা লাগছে গো, তাড়াতাড়ি স্নানটা করিয়ে দাও না গো। বাবারে, কি ঠান্ডা লাগছে, দেখো না, মা তো জামা প্যান্ট সব খুলে দিয়েছে। ও মা, তুমি কোথায় গেছো গো? তাড়াতাড়ি স্নানটা করিয়ে দাও না গো। ওরে বাবা, ভীষণ ঠান্ডা লাগছে, উফ কি জ্বালা, কোথায় যে চলে যায় মা। ও মা, মা।
আরে বাবা, কোথাও যায়নি, তোমার জন্য জল গরম করতে গিয়েছিলাম তো। জলটা তো অনেক ঠান্ডা না, ওই জন্য একটু গরম করে দিলাম। দেখো ঠান্ডা লাগছে? বলো।
না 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 না, ঠান্ডা তো লাগেনি। আহা, কি আরাম লাগছে গো। হ্যাঁ গো, ওই জন্য তো আমি গরম জলে স্নান করতে খুব ভালোবাসি। হ্যাঁ গো, একটু ঠান্ডা লাগে না, কিন্তু স্নান যখন হয়ে যায় না তারপর ভীষণ ঠান্ডা লাগে গো। হ্যাঁ গো, এখন ঠান্ডা কিন্তু লাগছে না। আজকে ভীষণ ঠান্ডা গো। হ্যাঁ গো, এদিকে তো রৌদ্র উঠেনি, পুরো মেঘলা করে আছে গো, ওই জন্যই ঠান্ডা লাগছে। ওই জন্য মাকে বললাম আমাকে সোয়েটার, টুপি, মোজা সব পরিয়ে দাও, ভীষণ ঠান্ডা লাগছে গো। আমার ভাই না ঠান্ডাতে স্নান করে না, হ্যাঁ ও স্নান করতেই চায় না। মা তো ওকে স্নান করায়নি, ও তো রোদ উঠবে তারপর ভাইকে স্নান করিয়ে দেয়। হ্যাঁ, আমাকে কিন্তু সকাল সকালই স্নান করিয়ে দেয় গো। প্রিয় ভক্তরা, তোমরা সত্যি সত্যি বলো তো, আমি কি অনেক বড় হয়ে গেছি?
মা তো ওটাই বলে, তুমি অনেক বড় হয়ে গেছো, ভাই তো অনেক ছোট।
গিরিশোনা, আমি তোমাকে এ কথা কখন বললাম? আমার তো কিন্তু মনে হচ্ছে না।
মা, আজকাল কিন্তু তোমার কিচ্ছু মনে থাকছে না। সবসময় তোমাকে দেখলাম ফোন নিয়ে তুমি বসে আছো, তো কি করে মনে থাকবে? হুম, বলো। আমি যখন রাত্রেবেলায় বলবো আমাকে একটু ফোনটা দাও না, আমি কিছু দেখবো, তখন তুমি আবার আমাকে বলবে রাত্রেবেলায় ফোন দেখবে না, ঘুমিয়ে পড়ো, পড়াশোনা করো। মা, আমি তো তোমাকে কিছু বলতে পারি না, ওই জন্য তুমি আজ থেকে ফোনটা আমাকে দিয়ে দেবে, তোমাকে আর ফোন রাখতে হবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোমাকে ফোন দিয়ে দেব।
কি মজা!